Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা, আর ঘুম থেকে উঠেছি আমরা এই 8টার সময় ঘুম থেকে উঠি তোমাদের সাথে মানে আমি ব্লগটা চালু করে দিয়েছি। যে দেখো ছেলে কান্না করছে, ও ঘুম থেকে উঠতে চাইছিল না, তাই জন্য কান্না করছে। চলো ব্লগটা দেখতে থাকো। ও ঘুম দেখার পর তার ব্রাশ করে তারপরে এখন চলে এসেছি খাবার নিয়ে। আর এখন বাজে পুরো 8:30, 8:45 বেজে গেছে। 8টার সময় তারপরে এদিক ওদিক একটু ঘুরেছিলাম, ওই জেঠিমাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছিলো, তখন একটু গিয়েছিলাম ওটা দেখতে। তারপরে যে দেখো মুড়ি হাতে নিয়ে নিয়েছি, দেখো কি কি দিয়ে খাচ্ছি আজকে মুড়ি। এই যে ঘুগনি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা আছে কিন্তু নিইনি। আর এটা হলো কালকে রাতের ঘুগনি, কালকে তো বৃহস্পতিবার ছিল, তাই জন্য মা ঘুগনি রান্না করেছিল, ঘুগনি আর রুটি, ওটাই ছিল ঘুগনিটা। এই যে এখন খাচ্ছি, চলো আমি এখন খাই, তোমরাও খেয়ে নাও সবাই, জল খাবার দেখতে থাকো। জল খাওয়ার পর তারপরে এই যে দেখো স্নান সেরে তারপর তোমাদের সাথে যে কথা বলছি। স্নান সারা অনেকক্ষণই হয়ে গেছে, রোদে একটু ঘুরছিলাম, তারপরে একটা খারাপ সংবাদ পেলাম, সেটা তোমাদেরকে জানাতেই আমি এলাম। আমার জামাইবাবুর বাড়ির পাশে নয়, একেবারে ধরো পরমাত্মীয় বলতে পারো, তার মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মনটা শুনে সত্যি খুব খারাপ লাগলো গো। এখন অ্যাক্সিডেন্টের কথা শুনলে না প্রচুরভাবে আমি ভেঙে পড়ি, কারণ আমারও তো একদিন হয়েছিল এই অ্যাক্সিডেন্টটা। আর অ্যাক্সিডেন্ট জিনিসটা কি জানো, একেবারে জীবনের মতো শেষ করে দেয়। অনেকেই চলে যায়, অনেকেই থেকে যায়, আবার অনেকে এমনভাবে থেকে যায় সেটা না থাকলেই হয়তো ভালো হতো, সারা জীবনের মতো পঙ্গু হয়ে যায়। কিন্তু যাদের বাড়িতে থেকে যায় তারা হয়তো ভালো থাকে, তাদের সেবা করতে করতে একদিন তাদেরও মনে হয় যদি চলে যেত মানুষটা হয়তো অবশ্যই ভালো হতো। কিন্তু যারা এই যে অ্যাক্সিডেন্টের পর চলাফেরা করতে পারে না, তারা কিন্তু সত্যি এইটাই ভাবে যে আমি যদি চলে যেতাম হয়তো নিশ্চয়ই এতটা কষ্ট ওদের পেতে হতো না। কিন্তু ওটা তো আর আমরা মানে ওরা হয়ে যায়, যেটা তোমাদের ভাগ্যে যেমন থাকে সেরকম তোমাদের সেরকম হয়। যেমন আমার ভাগ্যে এই ছিল, আমি দাঁড়িয়ে আছি, কিন্তু ইয়ে দাঁড়ানোটা না, আমি ভাবি আমি বেঁচে এসেছি আমার একমাত্র ছেলের জন্য, কারণ আমি না থাকলে হয়তো আমার ছেলে একসময় অসহায় হয়ে পড়তো, যতই ওর বাবা থাকুক না কেন, কিন্তু মায়ের জায়গা কেউ নিতে পারে না। ছেলে হোক মেয়ে হোক, মেয়ে হোক মানে মায়ের জায়গা কেউ নিতে পারে না। সে যতই আসুক, অন্য মা আসুক বা নতুন মা আসুক, মায়ের জায়গা কোনোদিনও কেউ নিতেই পারবে না। তাই জন্য হয়তো আমি ছেলের জন্যই হয়তো বেঁচে ফিরে এসেছি।
ঠাকুরের কাছে প্রে করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ওই কাকুটা ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফেরে, একেবারে সুস্থ হয়ে বাড়ি ফেরে। এই কদিন আগে ওই কাকুর মা মারা গেছে, যদিও বয়স হয়ে গিয়েছিলো কাকুর মায়ের, তাই জন্য মারা গেছে। আর কি বল, শোনার পর থেকে একটু রিলস বানাবো ভেবেছিলাম, কিন্তু রিলস বানাতে পারছি না, আর এই রেডি হয়নি। আর দেখি এই পোশাকে যদি একটা রিলস বানাতে পারি, দেখাই যাক, যদি পাই তো চেষ্টা করবো। মানে মনটা খুব অশান্ত লাগছে, শুধু ভাবছি যে একবার দেখতে যেতে পারতাম, কিন্তু আমি তো সেরকম অবস্থায় নেই যে চাইলে যেতে পারবো। আর কাকু সুস্থ হয়ে আসুক, যদি পাই তো গিয়ে দেখে আসবো দিদির বাড়িতে যে গেলে। শুধু ভাবছি কী হবে, মানুষটা অ্যাক্সিডেন্টটা মানে ইচ্ছাকৃত নয়, অনেক ইচ্ছাকৃতই হয়েছে, জানি না, হয়তো লরি মানে টোটোয় যাচ্ছিলো কাকু, আর কাকুর ভাই মানে পাড়ার দাদা হয়, টোটোয় একসাথে দুজন মিলে যাচ্ছিলো। 10 টাকা লরি এসে টোটোয় মেরে দিয়েছে, মানে ধাক্কা মেরেছে, তার জন্য সেই জেঠুটা কিন্তু সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে, মানে মারা গেছে। আর কাকুটা হাসপাতালে আছে এখন, আমাদের এই তমলুক হাসপাতাল হয়, ওই তমলুক হাসপাতালে এখন আছে। আমার জামাইবাবু ফোন করে বললো, দিদিও বললো, অবস্থা সেরকম মানে অবস্থা বলতে সেরকমভাবে আমাকে বলেনি, যেটা বললো যে মাথায় নাকি খুব যন্ত্রণা হচ্ছে, মাথায় খুব আঘাত লেগেছে, হাত পা নাড়ানাড়ি করছে কিন্তু কথা বলছে না, মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, তার জন্য ঘুমের ওষুধ খাইয়ে ঘুম করানো হয়ে আছে। কিন্তু আমার অ্যাক্সিডেন্টের সময় আমার মাথায় কোনো ঠাকুর ইচ্ছায় বলো যাই বলো আঘাত লাগেনি, আমার শরীরে ফ্র্যাকচার হয়েছে, আমার অনেক কিছু ফ্র্যাকচার আছে, সেটা তোমাদের বলবো বলবো বলে বলাই হয়নি, সেটা আজকে কিছুটা বলছি। এই যে এই দেখো হাতের হাতটা দেখেছো, এটা দেখো এটা ভেঙে গেছে, পাঁজর সাতটা ভাঙা আছে, অন্যান্য দিক থেকে আমার ভাঙা, কিন্তু মাথায় সেরকমভাবে কোনো আঘাতই লাগেনি, হয়তো বড় দিকে হয়তো আঘাত লেগেছে কি লাগেনি বুঝতে পারবো, তো এখন সেভাবে কোনো বুঝতে পারি না। যাই হোক, কাকুটা ভালো থাকুক, সেটাই সুস্থতা আমি কামনা করি ঈশ্বরের কাছে। আর এই দেখো স্নান সেরেছি, ছেলেকে যে স্নান করবো, ছেলেকে স্নান করাবো, তেল মাখানো হয়ে গেছে, তারপর একটু রিলস বানাবো, বানানোর পর আবার তোমাদের সাথে কথা বলবো। রিলস বানাবো ভেবেছিলাম, তারপরে দেখলাম যে অনেকটাই মানে বেলা হয়ে গেছে, 12:30 1টা বাজতে যায়, তার জন্য রিলস বানাবো না। দেখি খাওয়ার পর যদি বানাতে পারি তো বানাবো একটু। তারপর ছেলের নখটাও দেখো, এদিকে আসো, ছেলের হাতের নখটাও দেখো অনেকটাই বেড়ে গেছে। এর হাতে দেখি, দাঁড়াও। আর ছেলেকে তো স্নান করিয়ে দিয়েছি, যে এখন নখটা কাটবো। আর আমার হাতের নখটা একটু, প্রত্যেকটা নখ তো ভেঙে গেছে, এই দুটো নখ আছে, এটা আর এটা, এটাকে একটু ঠিক করবো। তারপরে এই যে দেখো জামা কাপড়, ঠিক আছে। এই জামা কাপড় সার্ফে দেওয়া আছে, এগুলো এখন ধুতেও যাবো। ওকে নখটা কাটার পর তারপর ধুতে যাবো, তারপর আবার খাওয়া হবে। দেখতে থাকো ব্লগটা। হাই ফ্রেন্ডস, দুপুরবেলা আর কথা বলবো খাওয়ার পর হয়নি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল মাংসের ঝোল, আর হয়েছিল মূলো ভাজা, শাক ভাজা। মানে কি কথা বলবো ভেবেই উঠতে পারছি না। মানে ওই যে কাকুটা, মানে দিদিভাইয়ের যে বলছিলাম একটা কাকুর অ্যাক্সিডেন্ট হয়েছিল, কাকুটার যেটা এখনও অবধি খবর পেয়েছি সেটা হলো গিয়ে ও যেটা তো মারাই গেছে, স্পট ডেড বলছে। আমি পরে ফোন করে জানতে পারলাম ওখানে মানে স্পট ডেড হয়ে গেছে। যে গিয়েছিল সে আমাকে বললো, মানে আমার দাদা বলো, দাদাই বলি, গিয়েছিল, ও বললো ওখানে যখন আমি যাই অ্যাক্সিডেন্টে যখন মানে পৌঁছোই তখন মানে কী অবস্থা আমি নিজেও বুঝতে পারছিলাম যে আমি কী করব, ওখানে দাঁড়িয়ে আমার কী করা উচিত। বাবাকে ওর বাবাও অ্যাক্সিডেন্ট করেছে, বলছে বাবাকে আমি অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছি, জেঠুকে নিয়ে, জেঠুকে যখন দেখলাম জেঠু আর সেখানে নেই, তাও আমি শেষ চেষ্টা করেছিলাম, জেঠুকে নিয়ে নার্সিংহোমে গিয়েছিলাম, কিন্তু নার্সিংহোমে যাওয়ার পর জেঠুকে বললো যে জেঠু আর নেই। আমি কী যে করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। সেখানে আমিও যদি থাকতাম তখন আমার হয়তো এরকমই অবস্থা হতো। ওর বাবা এখন যথেষ্ট ভালো আছে এটা বলছে, খবর পেলাম আমি শুনতে, মানে শুনে পেলাম যে এখানে মাথার দিকটা নাকি অ্যাক্সিডেন্টে মানে পুরো ফুলে গেছে, 2 কেজি যেরকম মানে বড় টিউমার হয় না 2 কেজি সাইজের, ওই রকম সাইজের ফুলে গেছে বলছে অনেকটা জায়গা জুড়ে। আর এখনও অবধি কথা বলেনি ওই কাকুটা। ঠাকুর মানে কাকুটাকে আশীর্বাদ করো যেন ভালো হয়ে যায়। আর যে গেছে তো সে গেছে, তাকে পরলোকে শান্তি দিও, এটাই আমি কামনা করি। আর সেরকম কিছুই মানে বলার নেই। এরকম কেন যে মানুষ হঠাৎ চলে যায় আমি সেটাই বুঝতে উঠতে পারি না। মানুষ একটা থেকে যাওয়া আর হঠাৎ চলে যাওয়া, তার মাঝে না রাত দিনের ফারাক থেকে যায়। সে তো জানতো না যে আমি যাচ্ছি আজকে আর ফিরে আসতে পারবো না। তার অনেক কথা মনের ভিতরে কিছু কথা কিছু স্মৃতি রেখেই সে অতৃপ্ত চলে গেল। কী করবো, কিছু করার নেই, চলো। আর তার জন্য মনটা ভালো হচ্ছিলো না, ভালো লাগছিল না। মানে রিলস তো আজকে বানাইনি, আর তার মানে তোমাদের সাথে কথা বলেও হয়ে ওঠাও বলে হয় বলা হয়ে ওঠে না। আর কী বা করবো, চলো কন্টিনিউ ব্লগটা দেখো। এই যে দেখো ছেলে টিভি দেখবে বলে কী করছে। আর বাইরটা এখনও সন্ধ্যা হয়নি, তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখো, দেখেছো এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হচ্ছে সবে। চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ ফ্রেন্ডস, খাওয়া দাওয়া সারার পর তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তারপরে মানে যখন সন্ধ্যার সময় তোমাদের সাথে কথা বলার পরে এই যে দেখো ভালোভাবে মাথাটা চুলে চিরুনি করে বেলুনি করাও হয়ে গেছে। আর শীতকালে তো রাতে বেলুনি করতে মানে চুলে বাঁধতে ইচ্ছে করে না, তার জন্য বিকেলবেলা থেকেই আমার কাজটা আমি সেরে নিয়েছি। তারপরে দেখো এই যে সন্ধ্যার সময় তারপর ছেলেকে একটু পড়াতে বসেছিলাম, পড়ানোর পর তারপর আবার তোমাদের সাথে এসে কথা বলছি। মানে খাওয়া দাওয়া সেরে সকাল থেকে তরকারি ছিল, সেই তরকারি দিয়ে সবাই ভাত খাওয়া হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে এখন কমপ্লিট। আর এখন বাজে পুরো 10:30 বেজে গেছে। আর দেখো হাতের আংটিটা কিন্তু নেই, তোমরা তো অনেকেই কমেন্ট করবে হাতের আংটিটা কোথায় গেল, কিন্তু ভাগ্য খারাপ, আংটিটা না সোনাটা একটু উঠে গেছে, তাই জন্য ওকে রেখে দিয়েছি আংটিটাকে। আর আমার আংটিটা করতে খুব ভালোই লাগছিল, কিন্তু কী করবো হলো না, মানে সোনাটা উঠে গেছে বলেই আর পরিনি, রেখে দিয়েছি। আবার দোকানে গিয়ে ভালোভাবে সারিয়ে নিয়ে আসার পর তারপরে আংটিটা পরবো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো।